নমস্কার, আমার একজন দর্শক বন্ধু জানতে চেয়েছেন আমি কিভাবে এই পেয়ারা গাছের মাটি প্রস্তুত করি এবং ছোট পেয়ারা গাছ কি করে বসানো যায়। ছোট পেয়ারা গাছ এবছরই আমি দুখানা তিনখানা বসিয়েছি, নতুন গাছ। আর এই গাছগুলো আমার 2 বছরের পুরনো। এই গাছটায় যেমন এখন এবছর প্রথম ফল আসছে, আমি দেখাই, এই দেখুন, এটা 2 বছরের পুরনো। আমি তো ভেবেছিলাম ফলটা আসবে না, কিন্তু এসেছে। মানে ধৈর্য ধরার ফল হচ্ছে এটাই, ফলটা আমি পাবো। আর এটা লাল পেয়ারা, এইটা আমি আমাদের এখানকার চুঁচুড়ার একটি নার্সারি থেকে নিয়েছিলাম 100 টাকা দিয়ে। আর একটু ছোট ছিল গাছটা, অনেক ছোট ছিল, সেটাই আজকে 2 বছরে মাথা চারা দিয়ে এত বড় হয়েছে। আর এই গাছটা বারুইপুরের পেয়ারা, এই গাছটা কিন্তু আমার অনেক দিনের, 3-4 বছরের, লকডাউনের আগে, লকডাউন যখন হচ্ছে হবে হবে সেই সময়কার এই গাছটা অনেক দিন হয়েছে। গাছটা আমি ক্রেটে বসিয়ে দিয়েছি, আর গাছটা দেখলেও বোঝা যাবে গোড়াটা যে কত মোটা হয়েছে। গাছটাকে এবার আমি প্রুনিং এখনও করিনি, করব। একটু প্রুনিং করতে একদিন এসছিলাম, কিন্তু দেখছি কুড়ি আসছে, তাই আর প্রুনিং না করেই আমি চলে গেছি। এই যে এখানে কুড়ি আসছে সব, প্রুনিং না করেই চলে গেছি। আমি ভাবছি কটা গুটি কলম করব এই পেয়ারা গাছটার। এই একটা আর এই লাল পেয়ারাটা, তার সঙ্গে এখানে আছে খাজা পেয়ারা। এটা কিন্তু খাজা পেয়ারা, এটাও আমি খামারগাছির ভৈরব নার্সারি থেকে কালেক্ট করেছিলাম। কত মোটা হয়ে গেছে গোড়া দেখুন। আমার কাছে এরকম অনেক ধরনের পেয়ারা গাছ আছে, আমি দেখাবো আরও একটি পেয়ারা গাছ এখানেই আছে। এটা L49 বোধহয় এটার নাম, মানে আমার ঠিক লখনৌয়ের পেয়ারা এল, আমার যতদূর জানা আছে এল যে কথাটা লখনৌ থেকে এসেছে। এটার কিন্তু প্রচুর কুড়ি আসছে। আমি এর ডগাগুলোর মুখগুলো নখ দিয়ে খুঁটে খুঁটে ফেলে দিয়েছিলাম। আমি দেখাই, এই যে দেখুন এখানে একটা মুখ আছে, এই মুখটাকে এরকমভাবে আমি ছিঁড়ে ফেলেছিলাম। এইভাবে কিন্তু এই গাছটাতে আমি ফুল এবারে এনেছি। অনেক দিন ফুল হয়নি, গত বছর হয়নি, এবছর এই যে এখানে ফুল ফুটেছে, আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। এটা পেয়ারা হবে, যে কটা ফুল ফুটবে আমার গাছে পেয়ারা হবে, আমি নিশ্চিন্তে বলতে পারি। এখানে এই একটা গাছ আছে, তাহলে কটা হলো এখানে? একটা, দুটো, তিনটে, এই একটা চারটে, চারটে আমার এখানেই আছে বড় পেয়ারা গাছ, কিন্তু আরও আছে আমার আর একটা বড় পেয়ারা গাছ। এই যে দেখছেন, এই যে পেছনে যে গাছটা আছে, এইটা কিন্তু একটা পেয়ারা গাছ। এই পেয়ারা গাছটা এখন সরানো যাচ্ছে না। এই যে এই গাছটা এইরকম বড় বড় চারটে পেয়ারা গাছ আমার কাছে এখন দেখুন, এই যে এইখানে গাছটা চলে এসেছে। এখানে তিনটে, এই একটা চারটে, আর ওই একটা দেখালাম পাঁচটা। এটা আমার চারতলা ছাদ বাগানে আছে। এবার চলুন তিনতলায় যাই। এই তিনতলার ছাদে রয়েছে তিনখানা পেয়ারা গাছ। এগুলো আমি এবছরের প্রথম দিকেই প্রায় লাগিয়েছিলাম। এই একটা আছে, সব 6 ইঞ্চিতে আছে, এবার 8 ইঞ্চি দিতে হবে। এই একটা আছে, এই দুটো পেয়ারা আছে, আর আরও একটা আছে ওই যে ওইখানে। এই গাছটা বেশ বড় হয়ে গেছে, ওই যে গোড়ায় খাবার দিয়ে রেখেছিলাম, এই গাছটা কিন্তু বেশ বড় হয়ে গেছে। এই তিনখানা পেয়ারা গাছ আমার এই তিনতলার ছাদ বাগানে আছে। আজকে বলবো এটার মাটি আমি কিভাবে তৈরি করেছি। আমার চ্যানেলে কিন্তু মাটি তৈরি দেখানো আছে। মাটি, চুন আর গোবর সার মিশিয়ে মাটি তৈরি করি। কখনো কখনো গোবর সারের পরিবর্তে আমি কিচেন কম্পোস্ট ব্যবহার করি। আপনারা এই কিচেন কম্পোস্ট ব্যবহার করতে পারেন। কিচেন কম্পোস্ট দিয়ে মাটিটা তৈরি করে নেবেন, চুন দেবেন, আর মাটিটাকে তৈরি করে অন্তত 15 দিন রেস্ট দেবেন। রেস্ট নিয়ে নিল 15 দিন বাদে গাছ বসিয়ে দেবেন। নার্সারি থেকে গাছ এনে সঙ্গে সঙ্গে তো আমরা বসাই না, অন্তত দিন 15 অপেক্ষা করতে হয়, আমাকেও করতে হয়। এবার দিন 15 অপেক্ষা করার পর অনেক সময় হয় কি দিন 15 নয়, 2 মাসও হয়ে যায়, 3 মাসও হয়ে যায়। দেখুন নার্সারি থেকে আনা গাছ কিন্তু আমার এখন এগুলো প্রায় 4-5 মাস আমার কাছে পড়ে আছে। অনেক গাছ এখানে দেখুন, আকন্দ গাছটা তো প্রায় 6-7 মাস হয়ে গেছে, এই গাছটা আছে, এরকম অনেক গাছ, এটা গোলাপ আছে, এইভাবে কিন্তু প্রচুর গাছ আছে। আর আমি একটু রেখেই গাছগুলো বসাই। অনেক গাছ, ওই যে কালো প্যাকেট দেখছেন, ওই কালো প্যাকেটে কুন্দ আছে, কুন্দগুলো আমার অনেক অনেক পুরনো। এবার দেখুন এই গাছগুলোকে 15 দিন মতো ঘরে রাখবেন, ছাদে রাখবেন, কিংবা আপনার যদি বাগানের বসান বাগানে রাখবেন, টবের পাশে রেখে দেবেন, কিন্তু মাটি তৈরি করে সঙ্গে সঙ্গে ওই টবে বসিয়ে দেবেন না। তারপর 15 দিন 20 দিন মতো মাটিটাকে রেস্ট দিয়ে ওই মাটিতে বসিয়ে দেবেন এই গাছ। এবং গাছটাকে যখন বসাবেন একটু ফাঙ্গিসাইড দিয়ে দেবেন, তাহলেই হবে, আর কিচ্ছু লাগবে না। গাছ যখন নতুন পাতা ছাড়বে তখন দেবেন তরল সার, আর এই তরল সারেই হবে গাছের গ্রোথ। আর আমি যেমন এই বর্ষাকালে পুঁটলি করে, মানে প্লাস্টিকের যে আমাদের ক্যারি ব্যাগগুলো আসে রান্নাঘরের জিনিস টিনিস আনার জন্য, ওই ক্যারি ব্যাগে আমি আনাজের খোসা, ফলের খোসা এগুলো সব পুঁটলি করে আমি কিন্তু গাছের গোড়ায় দিই।
এটা বর্ষাকাল, শীতকাল এই সময় পর্যন্ত আমি দিয়ে থাকি। আবার গরমকালে তরল সার করি। আর তরল সার কিন্তু আমি সারা বছর ব্যবহার করব। তরল সার যতদিন মানে এই বৃষ্টি হচ্ছে, এখনও কিন্তু আমি আজকেও এই মুহূর্ত আগে তরল সার দিয়েছি। বৃষ্টি কিন্তু হচ্ছে, দেখুন এখনও আকাশে মেঘ, আবার আকাশ নীল আকাশ, আবার মেঘ, মানে হঠাৎ বৃষ্টি হচ্ছে, হঠাৎ কমে যাচ্ছে, এটাই হচ্ছে এখন। আর এইভাবেই কিন্তু গাছটা আমরা যত্ন করব। পেয়ারা গাছ বসানো খুব সোজা। আর পেয়ারা গাছ এই এক বছর দেড় বছর বাদে আমি টব পাল্টাই। টবটা আমি খুব তাড়াতাড়ি পাল্টাই না, এইটাও আমি এখন কিন্তু পাল্টাবো না, বেশ কয়েক মাস গেলে পাল্টাবো। আর এখন যদি এতে খাবার দেওয়ার কথা বলেন, আমি তো তরল সার দিই, আর তার সঙ্গে একটু মিক্সড খাবার দিতে পারেন। মিক্সড খাবারটা হাড় কুচি, শিংকুচি এগুলো থাকে তো, তাতে গাছের যে প্রয়োজনগুলো সেগুলো দিতে পারেন। আর একটা জিনিস দিতে পারেন, সিউইড। আমি খুব সিউইড গাছে ব্যবহার করি। সিউইডটা আমি গাছে অতি অবশ্যই ব্যবহার করি। আপনারা দেখবেন সাগরিকা কখনো আমি লিকুইডটাও দিই, আবার সাগরিকা গোল্ড আমি দানাটাও ব্যবহার করি। মাটি তৈরি করার সময় কিন্তু আপনারা সাগরিকা কোনো দানা দিতে পারেন। সাগরিকা নয়, সিউইডের দানা, যে কোনো কোম্পানি সিউইডের দানা লুজও এখন অনেক মানে সারের দোকানে কিনতে পাওয়া যায়, আপনারা ব্যবহার করে দেখতে পারেন। এইভাবেই পেয়ারা গাছ করুন। এই পেয়ারা গাছই একদিন আগের যে বড় পেয়ারা গাছ দেখালাম ওই রকমই তৈরি হয়ে যাবে।